হরে কৃষ্ণ রাধে রাধে জয় শ্রী নৃসিংহ দেবীর জয় শ্রী বিষ্ণুর অন্যতম অবতার হলেন নরসিংহ প্রবল অত্যাচারী হিরণ্য কশিপুকে বধ করতে মর্তে শ্রী বিষ্ণু প্রকট হন মানব শরীর ও সিংহের মাথা নিয়ে যেদিন শ্রী বিষ্ণু নরসিংহ অবতারে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন ওই দিনটিকে নরসিংহ জয়ন্তী হিসেবে মান্য করা হয় বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে পালন করা হয় নরসিংহ জয়ন্তী তাই আজকের এই দিনে অবশ্যই শ্রবণ করুন শ্রী বিষ্ণুর অবতার নৃসিংহ দেবের কাহিনী ঋষি কাশ্যপ্য এবং তার স্ত্রী দিতির দুই সন্তান হল তাদের নাম হিরণ্যকশিপু ও হিরণাক্ষ দুই ভাই ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা করেন ব্রহ্মা তুষ্ট হন ও তাদের এমন বর দেন যে দেখা যায় পৃথিবীর প্রায় কোনো জীব এবং অস্ত্র এমনকি দেবতারাও তাদের হত্যা করতে পারবে না এই বর পেয়ে দুই ভাই মিলে ব্রহ্মাণ্ড দাপিয়ে বেড়াতে লাগল যুদ্ধ ও নির্বিচারে হত্যা করে দখল করতে থাকল ব্রহ্মার সকল সৃষ্টি এমনকি স্বর্গের দিকেও নজর গেল তাদের অবশেষে শ্রী বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হিরণাক্ষকে হত্যা করেন অন্যদিকে হিরণ্যকশিপুর একটি সন্তান হয় যার নাম ছিল প্রহ্লাদ প্রহ্লাদ ছিল শ্রী বিষ্ণুর পরম ভক্ত ফলে হিরণ্যকশিপু আপন সন্তানের প্রতি প্রবল ক্রুদ্ধ হন ও তাকে হত্যা করতে উদ্যত হন নানাভাবে প্রহ্লাদের জীবন শেষ করার চেষ্টা করা হয় তবে প্রতিবারই ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ করার কারণে আশ্চর্যজনকভাবে প্রহ্লাদের প্রাণ বেঁচে যায় হিরণ্যকশিপু এমনকি তার শিশু সন্তানকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে সেবারেও রক্ষা পায় প্রহ্লাদ হিরণ্যকশিপু ক্রোধে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে সে প্রহ্লাদকে বলে ভগবান শ্রী বিষ্ণুর অস্তিত্বের প্রমাণ দিতে প্রহ্লাদ জানায় ভগবান বিষ্ণু সর্বত্র বিরাজমান এমনকি রাজপ্রাসাদের স্তম্ভেও তিনি উপস্থিত রয়েছেন হিরণ্যকশিপু অত্যন্ত অহংকার ও রাগের বশবর্তী হয়ে একটি স্তম্ভকে আঘাত করে সঙ্গে সঙ্গে সেই থাম ভেঙে প্রকট হয় ভয়ঙ্কর দর্শন নরসিংহ অবতার আপন নখর দিয়ে হিরণ্যকশিপুকে বধ করেন তিনি পৃথিবীতে আবার শান্তি নেমে আসে নরসিংহ অবতারে ভগবানের আবির্ভাবের এই দিনটিকেই নরসিংহ জয়ন্তী হিসেবে পালন করা হয় আজকের এই দিনে অবশ্যই শ্রবণ করুন শ্রী নরসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম ভগবান শ্রী নৃসিংহদেব স্বয়ং বিহর নরসিংহ পুরাণে যা বর্ণনা করেছেন সেগুলি হল নৃসিংহ চতুর্দশী ব্রত পালন না করলে চন্দ্র সূর্য যতদিন থাকবে তত কাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে পিতামহ ব্রহ্মা দেবাদিদেব মহাদেব সকল দেবতাগণ এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছেন এই ব্রত পালনেই পুত্র সন্তান দীর্ঘায়ু ধনসম্পদ লাভ হয় এবং পুনর্জন্ম হয় না সদবা স্ত্রীলোক এই ব্রত পালন করলে ভাগ্যবতী হয় সন্তান লাভ করে এবং দিব্য সুখ লাভ করে নৃসিংহ চতুর্দশী দিন অবশ্যই শ্রবণ করুন নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম বৃহন্নার সিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে বৈশাখ মাসে শুক্লা চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তার পূজাও উৎসব করতে হয় শ্রী নৃসিংহদেব বললেন আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করতে হবে যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে প্রহ্লাদ বললেন হে ভগবান হে রূপ হে সকল দেবগণের আরাধ্য প্রভু আপনাকে প্রণাম জানাই আমি জিজ্ঞাসা করছি হে প্রভু তোমার প্রতি আমার ভক্তি কি রূপে উৎপন্ন হল কি রূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম শ্রী নৃসিংহদেব বললেন হে বুদ্ধিমান একান্ত মনে শোনো প্রাচীনকালে তুমি ব্রাহ্মণ ছিলে কিন্তু পাঠ করনি তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে পেশ্বাসক্ত তোমার কোনো সুকর্ম ছিল না কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে প্রহ্লাদ বললেন হে নৃসিংহ হে অচত্য হে প্রভু আমি কার পুত্র হয়ে কি করতাম বিশ্বাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম দয়া করে বলুন নৃসিংহদেব বললেন পুরাকালে অবন্তিপুরে এক বিদ্য ব্রাহ্মণ ছিল তার নাম ছিল বসু শর্মা ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর তার ভারজা জগৎ প্রসিদ্ধা সুশীলা প্রতিব্রতা সদাচারিণী তাদের পাঁচ পুত্র ছিল চারজন ছিল সদাচারী বিদ্যান ভিত্তিভক্ত কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী সর্বদা বেশ্যা শক্ত সুরাপায়ী সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি নিত্য বেশ্যাগৃহেই গৃহেই তুমি বসবাস করতে এক বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায় তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে সেখানে তুমি অতি ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন কিছু ইট পাথর দেখছিলে সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্ধন করছিলে আপন আপনভাবে ভাবে দিন তোমরা অনাহারী ছিলে এমনকি জল পর্যন্ত পান করনি সারা রাতও তোমরা জাগরিত ছিলে ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে হে ভগবান হে শ্রীহরি এই জগতের কত লোক সুন্দর আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ আমার ভাইয়েরা কত সুন্দর তারা নিষ্ঠাবান চরিত্রবান কিন্তু আমি অধোপতিত আমি মহা আমি চরিত্রহীন পথের পাগলের চেয়েও অধুম হে ভগবান ভালো লোকেরা তোমার শরণাগত আমি মূর্খ কারো শরণাগত নই আমি অতি নিঃসঙ্গ আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি হে ভগবান আমাকে বিশুদ্ধ জীবন দান করো এভাবে তুমি ক্রন্ধন করছিলে আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল হে ভগবান আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধবী সুন্দরী নারী রয়েছে আর আমি মহাপাপী গণিকা বৃত্তি করেই জীবন নষ্ট করেছি প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে ভদ্র সমাজে কেউ কোনদিন আমাকে তাকাতেও চায় না আমি এই জগতের কোনো পথ খুঁজে পাই না হে পরম করুণাময় ভগবান যদি তোমার অহেতুকি কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও এভাবে সে আকুল অন্তরে ক্রন্ধন করতে লাগলো শ্রী নৃসিংহদেব বললেন হে প্রহ্লাদ সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী আমার আবির্ভাবের দিন তোমরা উপবাসে ছিলে রাত্রি জাগরণ করছিলে জীবনের কল্যাণ প্রার্থনা করছিলে অর্থাৎ অজ্ঞাত সারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে সেই ব্রত প্রভাবে তুমি এজন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ আর সেই স্বর্গলোকে জীবন লাভ বেশ্যাও করে ত্রিভুবনে হয়েছে হে প্রহ্লাদ আমার ব্রতের প্রভাব শোনো সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে সমস্ত মানুষ আমার এই ব্রতশ্রেষ্ঠ পালন করবে শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করে দরিদ্র ধনশালী হয় তেজস্কামী তেজ লাভ করে রাজ্যকামী রাজ্য পায় আয়ুষকামী দীর্ঘায়ু লাভ করে স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয় এই ব্রত সৎ পুত্রপ্রদ ও শোক বিনাশন দিব্য সুখপ্রদ স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল দান করি হে প্রহ্লাদ দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না পাপ কর্মেই সর্বদা তাদের মতি আজকের ভিডিও এই পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে